আমরা শেষ জামানায় আছি। যদি তুমি এটা না দেখে থাকো, আমি জানি না তুমি কোন গ্রহে বাস করছো। শেষ সময় খুবই নিকটবর্তী, হয়তো এখন থেকে 100 বছরের মধ্যে, 200 বছরের মধ্যে, আমি জানি না, তা একমাত্র আল্লাহ জানেন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই আঙুল একত্রিত করে দেখিয়েছেন, আমি এবং কিয়ামত এরকম একসাথে প্রেরিত হয়েছি। এটা ছিল 1400 বছর পূর্বে। ভূপৃষ্ঠে মানব জাতির অবস্থানকালীন সময়ের সাথে তুলনা করলে এটা বড় কোনো সময় নয়, খুবই সংক্ষিপ্ত এক সময়। এ শেষ সময়কালে সবার উচিত দুহাত প্রসারিত করে মানুষকে দ্বীনের প্রতি আহ্বান জানানো। এটা তো হতাশার কাফেলা নয়। হে পাপী বান্দা, যদি তুমি শতবারও তোমার প্রতিশ্রুতি ভঙ্গ করে থাকো, শুধু ফিরে আসো। দ্বীনের দরজা খোলা আছে। একমাত্র যে এ দরজা বন্ধ করে সে হলো শয়তান। এই পৃথিবী তোমাকে অপরিচ্ছন্ন করে দিতে পারে, কোনো ব্যাপার না। তোমার নিজেকে যত অপরিচ্ছন্নই মনে হোক না কেন, আল্লাহর দরজা তোমার জন্য খোলা। তোমার যাই হোক না কেন, আর রহমানের দরজা তোমার জন্য খোলা আছে। আমরা হাদিস থেকে জানি, এমনকি 100 মানুষ খুন করা ব্যক্তির তওবাও কবুল করা হয়েছিল। এ দরজা খোলা। আমাদের উচিত এ দরজা প্রশস্ত করে খুলে ধরা। মানুষকে শুধু আসতে দিন, তাদের সকল ত্রুটি সহ, সকল ভুল সহ, সকল আলস্য সহ এবং সকল সমস্যা সহ শুধু দরজাটা খুলে ধরো এবং মানুষকে আসতে দাও। হুজাইফা ইবনুল ইয়ামান বলেন, শেষ জামানা আসবে না যতক্ষণ না মুসলমানরা নদীর স্রোত আটকে দেওয়া বড় পাথরের মতো না হয়। হুজাইফা ইবনুল ইয়ামান বলেন, শেষ জামানা আসবে না যতক্ষণ না মুসলমানরা নদীর স্রোত আটকে দেওয়া বড় পাথরের মতো না হয়। তারা নিজেরা এখান থেকে পান করবে না, আবার তারা অন্যদের পান করতে দেবে না। তাই সে পাথরের মতো হবেন না যা নদী থেকে বইতে দেয় না এবং মানুষকে এ পানি থেকে উপকৃত হতে দেয় না। বাহিরের দুনিয়ায় মানুষ অত্যাধিক তৃষ্ণায় মারা যাচ্ছে। মানুষ ভালো নেই। মানুষ ভালো নেই কারণ তারা তাদের সৃষ্টির উদ্দেশ্য পূরণ করছে না। তুমি মানুষ না হলে সুস্থ হবে না।
আমরা মানুষ হওয়ার জন্য সৃষ্টি হয়েছি, আর যেভাবে আমরা মানুষ হব তা হলো আত্মসমর্পণ করার মাধ্যমে। মানুষ শুধু আল্লাহর আদেশ নিষেধের কাছে আত্মসমর্পণ করো, এর বিরুদ্ধে লড়াই করো না, এতেই আসবে সত্যিকারের সন্তুষ্টি। যদি কোনো দুঃখ কষ্ট আঘাত করে, বলো আল্লাহ যা ইচ্ছা করেন তাই হয়, এটা আল্লাহর কদর।